বাস পাখি।
আরে বাস পাখি, মানুষ মানুষ পায় না মাংস, তোরে দিছে মাংস আর তুই খাইতেছস না। যে যেটা পায় সেটার মূল্য সে দিতে জানে না, এটাই স্বাভাবিক।
এটা খাইছো না?
তিলাবাস, বাবা, বাস পাখি। মানুষের রান্নাঘরে মাছ নাই, তোদের খাঁচায় মাছ, আর তোরা খাওয়া বাদ দিয়ে বসে আছোস। থাক, যে যেটা পায় সেটার মূল্য কখনোই দিতে জানে না, যেরকম তোরা, তার প্রমাণ। সাদা কাক। ও কাক কখনো সাদা হয়? অবশ্যই মেকআপ করছে, তাছাড়া তো কাকের জাত কালো, তুই কেমনে সাদা হস? কালোই মিশাই লিখে রাখছে সাদা কাক। হয়তো ভোরের কাক হয়ে উঠে। এই কার্তিকের নবমী দেশে কুয়াশা।
ওই যে উপরে, আম্মু উপরে।
দেখেন কি সুন্দর সুন্দর দৃশ্য। আহ, জীবনানন্দ দাশের একটা লাইন মন, আবার আসিব ফিরে ধান সিঁড়ির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে।
মনে হয় পারলি না।